সকালবেলা বেরোনোর সময় দিদির বাড়ির সামনে জয় শ্রীরাম বলি, আবার সন্ধ্যেবেলা ওখানে ফেরা বাড়ি ফেরার সময় ওনার বাড়ির সামনে জয় শ্রীরাম। যদি এক পিতা এবং এক মাতা সন্তান হোস, আমাকে কেস দে। ना दौलत पर गौरव करते, ना शोहरत पर गौरव करते हैं, किया है पैदा हिंदू के घर पर, इसलिए अपने नसीब पर गौरव करते हैं। জয় শ্রীরাম। আমি তো ভবানীপুরের ছেলে, বাহাত্তর নম্বর ওয়ার্ডের ছেলে। আমি প্রতিদিন দিদির বাড়ি ওই যে হরিশ চ্যাটার্জি স্ট্রিটে, ওখান থেকে হাইকোর্টে আসি, হাইকোর্ট থেকে যাওয়া ওখানে যাই। হুমায়ুন কবির, শওকত মোল্লা, এরকম প্রচুর তৃণমূলপন্থী যারা আছে, নেতা মন্ত্রী, তারা অলরেডি বিজেপি আর এস এর সাথে ওই যে মোতাবাড়ি গরিব মানুষ, তাদের ওপর এত রাগ কেন রে ভাই? কেন তোদের এত বড় এত বড় রাগ? মুসলমানরা নিজেরা করছে না, এটা তৃণমূল পার্টির কিছু নেতা মন্ত্রী আছে ইসলামী ধর্মী, তারা এগুলো করাচ্ছে, গ্রামগঞ্জে করছে যাতে সাম্প্রদায়িক একটা দাঙ্গা হাঙ্গামা। হুমায়ুন কবির, শওকত মোল্লা, এরকম প্রচুর তৃণমূলপন্থী যারা আছে, নেতা মন্ত্রী, তারা অলরেডি বিজেপি আর এস এর সাথে পা মানে পার করে আছে যে যখন তাদের সাথে যুক্ত দেয়। বিগত দিনে এই ঈদ মুবারকের দিনে আমাকে বহুজন মেসেজ করেছিলেন, বহুজন আপনাকে ইনভিটেশন করেছে, পাঠিয়েছিলেন আমাকে। তাদেরকে আমি একটা কথাই বলেছি, ना दौलत पर गौरव करते, ना शोहरत पर गौरव करते हैं, किया है पैदा हिंदू के घर पर, इसलिए अपने नसीब पर गौरव करते हैं। জয় শ্রীরাম। এবং তাদেরকে আমি আহ্বান জানিয়েছি যে আপনারা বিজেপি তথা আর এস এর সাথে যুক্ত হন এবং এই পশ্চিমবাংলার মুখ থেকে এই চোরামূলের দলকে, এই চোরের রানীকে আপনারা নির্মূল করুন। আজকে যে কি পরিমাণ অরাজকতা এখানে চলছে মানুষ দেখতে পাচ্ছে। বাংলাদেশে যেরকম হিন্দুদের উপর অত্যাচার হচ্ছে, এখানে পশ্চিমবঙ্গের মধ্যে যেখানে আমরা সংখ্যা গরিষ্ঠ, আমরা এখানে আমরা এখানে সংখ্যালঘু নই, আমরা এখানে সংখ্যালঘু নই, আমরা হিন্দুরা এখানে সংখ্যা গরিষ্ঠ।
কোনো অংশ কম নয়।
সেই হিন্দুদের ওপরে অত্যাচার হচ্ছে। তাদের মা বোনেদের বলা হচ্ছে আপনারা শাখা পলা খুলে ঢুকবেন। কেন ভাই, কেন ঢুকবো? আমরা এখানে সংখ্যাগরিষ্ঠ, আমরা কেন এখানে শাখা পলা করে ঢুকবো? তোমাদের অসুবিধা হচ্ছে, তোমরা বাংলাদেশ পাকিস্তান করে চলে যাও। উনিশশো সাতচল্লিশ সালে তো এই জন্যই তো বিভাজনটা হয়েছিল। উনিশশো সাতচল্লিশ সালে রবার্ট লটকি যখন রডক্লিফ লাইনটা যখন এঁকেছিলেন, কি কি ভিত্তিতে এঁকেছিলেন? যে মুসলমানরা পাকিস্তান বাংলাদেশে গিয়ে থাকবে, হিন্দুরা হিন্দুস্তানে থাকবে।
মুসলিমদের তো বাংলায় হিজাব পরতে বারণ করা হয়নি, তাহলে শাঁখা পলা খুলতে বা কেন বাধ্য করা হচ্ছে? কেন নিজের ধর্মাচরণ করতে বাধ্য করছে একাংশ, একটা সম্প্রদায়?
এটা মুসলমানরা নিজেরা করছে না, এটা তৃণমূল পার্টির কিছু নেতা মন্ত্রী আছে ইসলামী ধর্মী, তারা এগুলো করাচ্ছে। তারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর জন্যে তাদের দিদিমণি যেমন ওই আপনার রেড রোডে দাঁড়িয়ে উল্টোপাল্টা কথা বলেছে, সেরকম তারা তার ইয়ে কার্যকলাপগুলো এসব গ্রামগঞ্জে করছে যাতে সাম্প্রদায়িক একটা দাঙ্গা হাঙ্গামা লাগানো। আমি বলবো যে ওই যে গরিব যারা যারা ওই যে মোতাবাড়ি গরিব মানুষ, তাদের ওপর এত রাগ কেন রে ভাই? কেন তোদের এত বড় এত বড় রাগ? আমি তো ভবানীপুরের ছেলে, বাহাত্তর নম্বর ওয়ার্ডের ছেলে। আমি প্রতিদিন দিদির বাড়ির ওই যে হরিশ চ্যাটার্জি স্ট্রিটে যে ওখান থেকে হাইকোর্টে আসি, হাইকোর্ট থেকে যাওয়া ওখানে যাই। সকালবেলা বেরোনোর সময় দিদির বাড়ির সামনে জয় শ্রীরাম বলি, আবার সন্ধ্যেবেলা যা ওখানে ফেরা বাড়ি ফেরার সময় ওনার বাড়ির সামনে জয় শ্রীরাম বলি। আমায় কেস দে না, দে না। তোরা যদি এক পিতা এবং এক মাতা সন্তান হোস, আমাকে কেস দে, আমার নামে কেস কর, আমার নামে এফআইআর কর। তোদের পিতার যদি বিবাহ না দেখিয়ে দিয়েছি ভাই, আমার নাম আইনজীবী অর্ক মুখার্জি না, ঠিক আছে? ওই গরিবদের ওপর কেন রাগ এত? ওরা কিছু করতে পারে না, নিরীহ, তাই না? ওরা মাঠে ঘাটে চাষবাস করে দুমুঠো অন্নের জন্য, হ্যাঁ, দুমুঠো অন্নের জন্য মাঠে ঘাটে চাষবাস, তার মধ্যে ফোরেরা হাতে টাকা নিয়ে চলে যায়, যেটুকুনি টাকা পায় সেটুকুনি তাদের ঘর সংসার।
নরম মাটি আছড়াতে ভালো লাগে।
ওই আমি তো দেখেছি খড়ের ছাউনি, মাটির ঘর, তাদের উপর খুব রাগ না? কেন আমি কি করেছি? আমার ওপর রাগ দেখা? আমি তো প্রতিদিন সকালবেলা বাড়িতে, আরও বলছি, প্রতিদিন সকালে বাড়িতে বেরোনোর সময় তো যখন শরীর চ্যাটার্জি স্ট্রিটটা ক্রস করি তো দিদির বাড়ির সামনে গিয়ে জয় শ্রীরাম বলি। আবার এখন যাবো বাড়িতে ফিরবো, আবার তো দিদির সামনে বাড়ির সামনে গিয়ে জয় শ্রীরাম বলবো। বিগত বত্রিশটা বছর আমি ওই এলাকায় আছি, বাহাত্তর নম্বর ওয়ার্ডে। আমার জন্ম এখানে, আমার বাবার জন্ম ওখানে, আমার ঠাকুরদার জন্ম ওখানে, সিন্স নাইনটিন থার্টি নাইন। তো দিদি ভালো করে জানে, তো দিদির বাবাও জানে। আমার ওপর কেস কর না, আমাকে কেস কর, আমাকে মার, আমাকে আমার নামে কালীঘাট থানা, ভবানীপুর থানায় গিয়ে এফআইআর কর যদি তোর ক্ষমতা থাকে। কেন করছিস না ভাই? এত কেন ওই গরিব লোকেদের ওপর কেন এত অত্যাচার, কেন এত তাদের উপর এত অত্যাচার করতে কেন? আমাদের উপর অত্যাচার কর, তোর যদি ক্ষমতা থাকে, তোর যদি ভাইপোর ক্ষমতা থাকে, আমার উপর অত্যাচার কর। আমি তার পাড়াতে থাকি রে, এক পাড়াতে, তোদের বলছি অন ক্যামেরা, আমি এক পাড়া থাকি। ক্ষমতা থাকলে আমার ওপর অত্যাচার কর, আমাকে দেখা, তোদের ক্ষমতা দেখা। আমি I just I want to see তোরা যে কত বড় ক্ষমতাবান, তোদের সরকারের কত ক্ষমতা, তোরা দিয়ে দিতে পারছিস না। তোমরা ওখানে দু দিন ধরে লোকেরা বসে, তোমাদের এত ক্ষমতা, তাই ক্ষমতা আমার উপর প্রয়োগ করো, দেখাও আমাকে, আইনজীবী অর্ক মুখার্জিকে দেখাও যে yes yes we have the power, we have the government, we have the ministry, show me your power, show me your power on advocate Arka Mukherjee from Calcutta High Court, show me your power.